মার মার ডান পায়ে মার। এ রে ওটা সুইং করলো বাইরে। গোল গোল দেখ।
Good morning, welcome back to new daily Bengali blog. আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে হচ্ছে সাতাশ তারিখ, কি যাচ্ছে আমার ভাই গুজরাট, তো আমি দিতে যাচ্ছি এসবিএসটিসি গ্রেজে। ওইখানে ওইখান থেকে এসবিএসটিসি বাসগুলো ধরে ডাইরেক্ট দুর্গাপুর, দুর্গাপুর থেকে ট্রেনে করে ডাইরেক্ট গুজরাট। কি আছে ফুটবল টুর্নামেন্ট জলহরিতে, সে করে কিন্তু ফুটবল টুর্নামেন্ট খেলবো জলহরিতে। চার নাম্বার খেলা আছে আজকে। চো
Two thousand years later.
হুম প্রায় এক ঘন্টার বসে থাকার পর বাসটা ছাড়লো বারোটার সময়। তো ভাই রওনা দিল দুর্গাপুরের উদ্দেশ্যে। তারপরে দুর্গাপুরে ট্রেন ধরে ডাইরেক্ট চলে যাবে একদম গুজরাট গোদরা। আর এরপর আমি যাব বাড়ি। তো বৃষ্টি প্রচুর চলে এসেছে, দেখতে পাচ্ছ ঝেড়ে বৃষ্টি হচ্ছে আজ। কখন যে ছাড়াবে বলা যাবে না। বারোটা বেজে গেছে, আমিও রওনা দেবো। তো আজকে টুর্নামেন্ট আছে, ফুটবল টুর্নামেন্ট, তোমাদেরকে বলেছিলাম জলহরিতে খেলাটা হবে, জলহরি ফুটবল গ্রাউন্ডে। ফাইনালি এবার যাব বাড়ি। ভাই চলে গেল, তো বৃষ্টির কারণে একটু দাঁড়াতে হলো এখানে, তো বৃষ্টি ছাড়িয়ে দিয়েছে। এরপর যাবো বাড়ি। চলো বাইক এখানে রেখেছিলাম অন। চলো বাড়ি দিয়ে দেখাচ্ছে। বাড়ি যাওয়ার সময় দেখতে পেলাম এই যে ভেড়ার পাল, জলহরি মোড়ে, ডাল ভাঙার মোড়, খুব সুন্দর। বাড়িতে এসে স্নান টান করে নামাজ পড়ে লাঞ্চটা সেরে এখন যাব সেই জলহরি গ্রাউন্ড, ফুটবল গ্রাউন্ডে। এই যে সাইকেলটা নিয়ে এখন যাব, এখন যাওয়া যাক। এমন আসছি, সাইকেলটা নানি বাড়িতে রেখে যাচ্ছি। এই যে সাইকেলে রেখে দিলাম। তো বাহারুদ্দিন বললো যে বাইকে করে যাব, তার জন্য বাইকে করে যাবো বাহারুদ্দিনের সাথে। ভালোই হলো, রাস্তায় দেখা হয়ে গেল। জলদি জলদি চো। এই যে বাহারুদ্দিন, তোমাকে পাড়ে ঠুকা গেল। চো চো চো, ওইদিকে নয়, কোন যাবে? চো ওইদিকে চো।
A few minutes later.
এ রে বলটা সুইং করলো বাইরে।
প্লেয়ার চলে আছে তা সর লিচ্ছে এই বন্ধু কাজের লয়।
বাবা ভাই গোল গোল।
দেখ। দেখ।
A few minutes later.
Finally guys আজকেও হেরে গেছি, সে মাঠে একটা গোল খেয়ে গেছি লাস্ট মুহূর্তে আর কি। তো আমি একটু চোট পেয়েছি, জাঙে ছোলা গেছে একটু পাটা, তো তার জন্য আমি ট্রিটমেন্ট করাতে যাচ্ছি আচুড়ি। এই বর্ষাকালে কিন্তু ঘা হয়ে গেলে প্রবলেম হয়ে যাবে, পুরো ঠিকই হবে না আর। আর বৃষ্টি তো প্রতিদিন হয়েই চলছে। ট্রিটমেন্ট করাতে যাচ্ছি আমরা আচুড়ি। কপালে নেই গাইজ, কখন যে কপালটা সাথ দেবে সেটাও দেখার আছে, সাথ দিলেই হবে, তারপর তাছাড়া হবে না। আল্লাহ যবে চাইবে সেই দিনে হবে, যদি লেখা আছে কপালে, নাহলে হবে না। গাইজ অনেকদিন পর মহিষ দেখছি দেখছি কিন্তু। ফাইনালি গাইজ আচুড়িতে চলে এসেছি, এসে করে কিন্তু ডাক্তার দেখিয়ে নিলাম। এরপরে ড্রেসিং করাতে হবে, তারপরে টেটব্যাক টেটব্যাক দিবে হয়তো, মহলম টলম, তারপরে বাড়ি যাব। এই যে আচুড়ির ভিউ, এটা খুব সুন্দর কিন্তু ভিউটা। এই যে বারো দিনের সাথে এলাম ডাক্তার দেখাতে, ট্রিটমেন্ট না করালে কিন্তু অসুবিধা হতে পারতো, তার জন্য ট্রিটমেন্ট করালাম। আর এইটা হচ্ছে প্রেসক্রিপশন। চো ফাইনালি ট্রিটমেন্ট সব কমপ্লিট, ড্রেসিং কমপ্লিট, এখন যাবো বাড়ি। গাইস পুরো কেসেট হয়ে গেল, দশ মিনিটের জন্য মাঠে নামলাম আর দশ মিনিটে খেলা শেষ। দশ মিনিটের খেলা ছিল, আমার একটু কেসেট হয়ে গেল। কবে এবারে শুকায় ঘাটা। আচুড়ি ও হাইওয়ে। গাইজ তোমরা রাস্তাটা দেখো, আমাদের যে পার্শ্ববর্তী গ্রামগুলোর থেকে যে আসে এই রাস্তাটা হয়ে ডাক্তার দেখানোর জন্য আচুড়িতে, কিন্তু রাস্তার অবস্থা প্রচুর খারাপ, দেখতে পাচ্ছ জল জমে আছে রাস্তার মধ্যে। তোমরা শুধু দেখো রাস্তাটা অবস্থা কীরকম, মানে বলতে গেলে ঠিক নেই রাস্তাটা, এত খারাপ হয়ে গেছে না ধারণার বাইরে। আবার এই বর্ষাকাল, এই যে এই জায়গাটা দেখো পুরো ডেঞ্জার, রাস্তার পুরো ডেঞ্জার, দেখতে পাচ্ছ পুরো ডেঞ্জার। এই দিকটা দেখো, এগুলো পুরো ডেঞ্জার, এত খারাপ, এত খারাপ রাস্তা।
মানুষের কিন্তু চার চাকা আনলে কিন্তু প্রচুর অসুবিধা হয় এই রাস্তাটার মধ্য দিয়ে যখন যায় ডাক ট্রিটমেন্ট করাতে মানুষ। এই রাস্তাটা কি আর ঠিক হবে না বুঝতে তো পারছি না, আমার তো মনে হয় ঠিক হবে না আর। আর আমাদের বিখ্যাত রাস্তা, এই অবস্থা রাস্তার, রাস্তার দেখো শুধু উন্নত মানের রাস্তা, একবারে হাইফাই রাস্তা।
Two thousand years later.
আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাও। আজকে তো আমার ভাই চলে গেল গুজরাট, তোমরা তো প্রথমে দেখেছো ব্লগে। আজকেও কিন্তু হেরে গেছি, টানা মনে পাঁচটা টুর্নামেন্ট খেললাম, একটাও কিন্তু জিততে পারিনি, ফাইনাল পাইনি আর কি, সেমিফাইনাল পর্যন্ত যেতে পারিনি, হয়তো কপালে নেই। এরপরে আরও চেষ্টা করব, ধৈর্য রাখি, চলো হবে। আর ব্লগটা এখানে শেষ করছি আজকে, আজকে সাতাশ তারিখ। তোমরা কিন্তু ব্লগটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ করে দেখো না। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ব্লগটা এই পর্যন্তই, চলো টাটা। আর চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দিও কিন্তু ভুলো না, সাবস্ক্রাইব করতে একটা লাইক করে দিও, কিন্তু ভিডিওটা বেশি বেশি একটু শেয়ার করে দিও। আর যারা ফেসবুক আইডিটাকে দেখছো তারা একটু ফেসবুক আইডিটাকে ফলো করে দিও। চলো tata, bye bye, next video দেখা হচ্ছে।